এখন সারা বছর পিঠে খাওয়া গেলেও এই শীতের সময় পিঠে খাওয়ার একটা আলাদাই মজা। তো শীত পড়ে গেছে এখন জাঁকিয়ে, সেই মতন সবার বাড়িতে পিঠে কাটার অনুষ্ঠান কিন্তু লেগেই রয়েছে। তো আমার বাড়িটা আর পিছিয়ে নেই, কারণ এই যে আজ আমি বানিয়ে নেব chitoipitha। তো এই chitoipitha দুধ দিয়ে ভেজালেও ভালো লাগে, এমনকি এটা কিন্তু মাংসের সঙ্গে খেতেও দারুণ লাগে। অনেক সময় নলিন গুড় অথবা বিভিন্নভাবে খাওয়া যায়। তো যাই হোক, চলুন আজ আপনাদের সঙ্গে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আর আজকে না আমি দুধ দিয়ে ভিজাবো, আপনারা যেরকমটা ইচ্ছা সেরকমটাই খেতে পারেন। তো সবার প্রথম chitoipitha বানানোর জন্য নিয়ে নিচ্ছি বেশ অনেকটা পরিমাণে চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি আজকে আমি কেনা চালের গুঁড়িটাই ব্যবহার করছি, আর এটা দিয়ে একদম পারফেক্ট কেমন করে chitoipitha হবে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো chitoipitha বানানোর জন্য ওই চালের গুঁড়ির ভেতরে জাস্ট দিয়ে দিয়েছি একটুখানি নুন, আর তারপর একটু ফুটন্ত গরম জল দিয়ে এই ডোটা কিন্তু রেডি করতে হবে, মানে এই ব্যাটারটা রেডি করতে হবে। তো এখানে উষ্ণ গরম জল ব্যবহার করলে একদমই হবে না, এখানে কিন্তু একদম একটু বেশি পরিমাণে গরম জলই ব্যবহার করতে হবে। কারণ উষ্ণ গরম জল বললে কী হয় বলুন তো, ওটা হচ্ছে যখন গরম থাকবে তখন দিতে হবে, মানে গরমকালে। এখন যেহেতু খুবই ঠান্ডা সেই জন্য এখন কিন্তু একটু ফুটন্ত গরম জলই দিতে হবে। তো জলটা একবারে বেশি দিলে হবে না, একটু একটু করে জল দিয়ে একদম খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে কোনো রকম দানা টানা কোনো কিছুই না থাকে। এই মাখানোটাই কিন্তু এই পিঠে বানানোর একটা মেন প্রসেস। এই মাখানোটা যদি ঠিকঠাক হয় তাহলেই কিন্তু পিঠেগুলো না একদম ফুলকো ফুলকো আর খুবই সুন্দর হবে। তো যাই হোক, দেখুন এখানে কিন্তু অনেকটা সময় চটকে চটকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর থিকনেসটা কিন্তু বুঝে নেওয়া হচ্ছে। তো দেখুন এখানে একটু পাতলা পাতলা মনে হচ্ছে। তো যাই হোক, এখানে আমার ব্যাটারটা রেডি। তো তারপর ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দিলে এটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। তো তারপর আমি চলে এসেছি যে দুধ গরম করতে, কারণ যেহেতু মানে চিতই পিঠাটা দুধে ভেজানো হবে সেই কারণে দুধটাকে রেডি করে নেওয়া হচ্ছে। তো দুধের ভেতরে দিয়ে দিলাম দুটো এলাচ, একটুখানি লবণ, আর দিয়ে দিয়েছি কিছুটা চিনি, আর দিয়ে দেবো কিছুটা নলিন গুড়। তো নলিন গুড় দিলে না এর ফ্লেভারটা ভীষণই ভালো হবে, সেই জন্যই দিচ্ছি। আপনারা কিন্তু শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তা দেখুন গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, আর এই কালারটা কিন্তু অনেকটা কফি কালারের মতন লাগছে। তো যাই হোক, সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এবারে কিন্তু এই যে চামচটা দেখতে পাচ্ছেন এটা আমি দুধের ভেতরেই রেখে দেব। এতে করে দুধ যখন জাল হবে তখন কিন্তু দুধটা এই পাত্র থেকে বেরিয়ে যাবে না। তো যাই হোক, কিছুটা সময় দেখুন জাল করে নিয়েছি, দুধ কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে, আর এটা কিন্তু পিঠা ভেজানোর জন্য একদম পারফেক্ট। তো এবারে এটা সাইড করে রেখে দেবো, আর তারপর সোজা চলে এসেছি এই যে ব্যাটারের দিকে। তো দেখুন ব্যাটার এখন অনেকটাই ঘন, তো এর ভেতরে কিন্তু আরও একটু জল দিতে হবে যাতে করে একটুখানি পাতলা হয়। তো তারপর এখানে কিন্তু আবার সেই গরম জলই দেওয়া হলো। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে, আর ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে আমাদের chitoipitha বানানোর জন্য।
তো তারপর সোজা চলে এসেছি এই যে চিতই পিঠার ছাঁচের ওপরে। তো এই ছাঁচ অনেকে অনেক মানে অনেক জায়গায় অনেক রকমভাবে পাওয়া যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা করে পিঠে হবে সেরকম ছাঁচ। তো ছাঁচের উপরে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লবণ আর জল। তো লবণ আর জল হাতে নিয়ে এরকম মানে ছাঁচের উপরে একটা ছিটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু কিছুটা কিছুটা ব্যাটার খুব সুন্দর করে দিয়ে দেওয়া হলো। তো এবার ঢাকা দিয়ে দেওয়া হবে, আর যাতে ভেতরে ইয়ারটা খুব টাইটভাবে থাকে তার জন্য কিন্তু মানে এই ছাঁচের যে ঢাকনাটা এটা কিন্তু খুব ভালো করে চারিদিক দিয়ে হাত দিয়ে হাত দিয়ে চেপে দেখা হচ্ছে। আর তারপর এখানে যে একটা মার্ক করে দেওয়া হচ্ছে যাতে করে বোঝা যায় এই দিকটা এই দিকটাতেই পড়বে। তাহলে গিয়ে ছাঁচটা বেশ ভালো করে মুখটা বন্ধ থাকলে ভেতরের পিঠাগুলো কিন্তু সুন্দর হবে। তো দেখুন এইটা ছিল একদম ফার্স্ট বানানো পিঠা, এটা কিন্তু একদম সুন্দর হয়েছে। আর এরপর যত পিঠা বানানো হবে সব কিন্তু একটার থেকে একটা ভালো হবে। তো প্রথমবারের মতন পিঠাটা দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এখানে কোনো তেল ফেল কিছুই দেওয়া হয়নি। তো যাই হোক, একদম চাপ দিলে একদম প্রত্যেকটা পিঠা উঠে যাচ্ছিল। আর এইটা ছিল আজকের বানানো একদম প্রথম ধাপের পিঠা। তো সবকটা পিঠা এই যে থালার উপর তুলে নিচ্ছে, এরপরে কিন্তু এগুলো না দিয়ে দেবো সোজা দুধের ভিতরে। মানে যে দুধটা রেডি করে রেখেছিলাম গুড় আর চিনি দিয়ে, সেই দুধে কিন্তু এই পিঠাগুলো না ভিজানো হবে। তো পিঠাগুলো না এতটা সুন্দর ছিল আর ভেতরে এতটা জালিযুক্ত ছিল, এরকম জালি থাকলে কিন্তু পিঠাগুলো না দুধের ভিতর খুব সুন্দর ভিজে যায়, মানে একদম নরম তুলতুলে হয়ে যায়। তো তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম, দুধটা এদিকে গরম রয়েছে। তো আমি আপনাদের আবারও একবার বানিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আবারও কিন্তু সাঁচের ভেতরে এক এক ধাপ করে পিঠের ব্যাটারটা দিয়ে দেওয়া হচ্ছে। তো এই পিঠাগুলো না যত জালিযুক্ত হবে ততই কিন্তু এর ভেতরে দুধটা বেশ ভালো মতন ঢুকবে। তো দুধ ঢোকার জন্য মানে দুধ ঢুকলে এই পিঠেগুলো না একদম নরম হয়ে যাবে আর একদম সুন্দর লাগবে খেতে। তো দেখুন আবারও চেক করে দিয়ে দেওয়া হলো, আর এই যে এবারে খুলে নেওয়া হবে। তো এইবারের পিঠেগুলো না দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগের থেকে আরও অনেকটা ভালো। তো এরপর আর যত বানানো হবে ততই কিন্তু এটা আরও ভালো হবে। তো দেখুন কতটা ফুলেছে, আর এরকম ফুলকো ফুলকো মুচমুচে chitoipitha দিয়ে মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অথবা আপনারা চাইলে ধনেপাতা কাঁচা লঙ্কা কুচি দিয়েও বানাতে পারেন, এছাড়া কিন্তু নলিন গুড় দিয়েও খেতে পারেন। মানে chitoipitha সব মানে এক একজনে এক এক রকম করে খায়। তো যাই হোক, আজকে আমি দুধ chitoipitha করলাম, আর এই সেম পিঠাই কিন্তু আপনারা মাংস দিয়েও খেয়ে নিতে পারেন। আর কত সহজে দেখলেন উঠে গেল। আর প্রত্যেকটা পিঠা এত সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো, আর ভেতরেই ফোলার নিচে রয়েছে একদম জালি ভাব। তো দেখুন একটুখানি উপর থেকে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরটা কিন্তু একদম জালি জালি হয়েছে। আর এরকমটা জালি হলে এটা কিন্তু দুধে ভিজে একদম মানে টইটুম্বুর হয়ে যায় যাকে বলে।
তো সবকটা পিঠে বেশ সুন্দর ফুলেছে। তো এবার এটাও আমি দিয়ে দেব সজ্জা কিন্তু দুধের ভেতরে। তো এখানে দেখুন অনেক কটা পিঠে মোটামুটি বানানো হয়ে গেছে। আর এরকম সেম পদ্ধতিতে বাকি সব কটা chitoipitha কিন্তু রেডি করে নেওয়া হবে। তো যেগুলো না আগে ভেজানো হয়েছিল সেগুলো না দেখুন অনেকটা বড় বড় হয়ে গেছে ফুলে, আর এটার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো এরকম সেম পদ্ধতিতে সমস্ত পিঠা কিন্তু আমি রেডি করে নেব, আর এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। তো তারপর এবার আমি আপনাদের না একটু ভেঙে পিঠাটা দেখিয়ে দেব যে ভেতরটা কতটা জালি জালি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এটা যেহেতু মুচমুচে হয়েছে সেই জন্য কিন্তু মাংস দিয়ে খেতে দারুণ লাগবে। তো আজকে যেহেতু দুধ chitoipitha করছি, আজকে কিন্তু আর মাংস দিয়ে খাচ্ছি না, এরপরে একদিন করব, সেদিন মাংস দিয়ে খাবো। তো দেখুন এই যে উপর থেকে একটু ছিঁড়ে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যাতে ভেতরটা আপনারা খুব ভালো মতন দেখতে পারেন। তাহলে চলুন আজকের এই chitoipithaর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি, নমস্কার।